অসংখ্য ধন্যবাদ। শুরুতেই কিন্তু যেটা প্রত্যেক জায়গায় করছি, এখানে এসেও আগের বার করেছিলাম, ভূত তাড়াতে হবে, তাই তো? ভূত তাড়াতে গেলে আমরা কি বলি? রাম রাম করি। কিন্তু এই বিরোধী বিজেপি ভূত তাড়াতে গেলে কি বলতে হবে? একসঙ্গে সবাই, ঠিক আছে? জয় বাংলা, জয় বাংলা। মা, আমি আপনাদের বলতে হবে কিন্তু, আপনারাই শক্তি। একসঙ্গে সবাই জয় বাংলা। ভূত ইতিমধ্যে চলে গেছে বলেই আমার মনে হয়। তবে একটা কথা বলবো, রেখা কিন্তু সিনেমাতেই ভাল লাগে, তাই না? রেখা সিনেমাতেই ভাল লাগে। রাজনীতির ময়দানে যদি মিথ্যা নারীর সম্ভ্রম নিয়ে কেউ খেলে, সেই রেখাকে ভালো লাগে না। তাই ভোটটা রেখা নয়, হাজী নুরুল ইসলাম পাবে। আর আরেকটা কথা বলবো, রেখা অমিতাভ জুটি ভাল লাগে, রেখা আর কোনো অধিকারী জুটি ভালো লাগে না, তাই না? তাই যদি ভোটটা দিতে হয় সত্যের জন্য দেবেন। আমার আপনার বাড়ির নারীকে, সন্দেশখালীর মাকে, যারা 2000 টাকায় সম্মান বেআব্রু করতে বলে, তাদের দেবেন না। আমার আপনার মায়ের জন্য 24 ঘন্টা 365 দিন যে মা দাঁড়িয়ে থাকে নবান্নে, যে মা কালীঘাটে থেকে, তাকে ভোট দেবেন। কারণ বাংলার মা একজনই, রেখা নয়, মমতা, মমতা, মমতা। আর বিশ্বাস করুন, আমার তো মনে হচ্ছে ইতিমধ্যে এখান থেকে হাজী সাহেব প্রায় কয়েক লাখ ভোটে জিতে গেছে বসিরহাট লোকসভা থেকে। আর সন্দেশখালীর মাটি থেকে তো অবশ্যই কয়েক হাজার লিড দিতে চলেছে হাজী সাহেব। তাই আপনাদের সবার জন্য বলবো, আজকে তো আমাদের শেষ, তাই তো? আজকে তো শেষ প্রচার। এরপর সবুজ আবিরটা কিনে খেলা শুরু করে দিন। খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। শুধুমাত্র গিয়ে 1 তারিখ জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার অপেক্ষা। আর আমি কি বলবো, আপনারা তো সব থেকে বেশি জানেন, সব থেকে বেশি দেখেছেন, যখন নরেন্দ্র মোদীর সরকার, রেখা পাত্রদের সরকার গ্যাসের দাম 1200 টাকা করে দেয়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় মা আম্মির লক্ষ্মীর ভান্ডারে 1000 কিংবা 1200 টাকা দিয়ে দেয়, তাই তো? তাই মা আম্মির ভোটটা যেভাবে লক্ষ্মীর ভান্ডারের জন্য নয়, নিজেদের সম্মান আত্মমর্যাদার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হাজী নুরুল ইসলামে পড়বে, ঠিক সেরকম ভাবে আজকে পেট্রোল ডিজেলের দাম কত? 110 টাকা।
পেট্রোলের দাম, ডিজেলের দাম 100 পেরিয়ে যায়, সোনার দাম 75,000 পেরিয়ে যায়, গ্যাসের দাম 1000 পেরিয়ে যায়, আর নরেন্দ্র মোদী স্বপ্ন দেখেন ওনাকে নাকি আমরা 400 পার করব। আরে আমরা বলে যাচ্ছি, মাতৃদুগ্ধ পান করে থাকলে আমার সন্দেশখালীর মায়ের সম্মান নিয়ে যারা খেলে তাদের একটা ভোট দেব না। যদি মাতৃদুগ্ধ পান করে থাকি একটা ভোট দেব না এই রেখা পাত্রদের। আমাদের মহিলাদের সম্মান নিয়ে যারা খেলে তাদের ভোট দেওয়া যায় না। 363টা সিট দিয়েছে আর 400 পারের স্বপ্ন দেখছে। কত বড় ধোকাবাজ, কত বড় ভাওতাবাজ। 2014 সালে এসেছিলেন সেবক রূপে, 2019 সালে হলেন চৌকিদার, আর এখন এখন স্বয়ং ভগবান রাম হয়ে গেছেন। জানেন না, ভগবান রাম আমাদের আরাধ্য দেবতা। রাম নিয়ে রাজনীতি মানুষ পছন্দ করে না। মানুষ কোনোদিন ধর্মীয় দেবতাদের নিয়ে রাজনীতি পছন্দ করেনি। তাই যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, আমার আর আমার মুসলিম ভাইয়ের মধ্যে যারা দাঙ্গা লাগায় তাদের একটা ভোট দেব না। কারণ আমরা ছোট থেকে পড়ে বড় হয়েছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এটাই আমাদের সংস্কৃতি। তাই যদি ভোট চাইতে আসে শেষ দিন, যদি ভোট চাইতে আসে এরপরেও যদি বলে ভোট দিতে, বলবেন দুধ মাঙ্গোগে তো ক্ষীর দেঙ্গে, दूध मांगोगे तो खीर देंगे, फिरनी भी देंगे, बशीरहाट मांगोगे, संदेशखाली मांगोगे तो चीर देंगे, चीर देंगे, चीर देंगे। মাথায় রাখবেন, আপনার অধিকার আপনার হাতে আছে। আপনার অধিকার এমন কাউকে দেবেন না যে পেট্রোল, ডিজেল, স্কুটার, বাইক নিয়ে যখন আপনাদের যেতে হয় দূর দূরান্তে, তার দামটা 110 টাকা যায় সরকার করে যে দর করে, তাদের ভোট দেবেন না। আর এটা আমি দৃঢ় আশাবাদী মা, ওখানে অনেক মায়েরা দাঁড়িয়ে আছেন, আমি দৃঢ় আশাবাদী রেখা পাত্রের অ্যাকাউন্টেও লক্ষ্মীর ভান্ডারের 1000 কিংবা 1200 টাকাটা ঢুকে গেছে। তাই দেখবেন, দেখবেন ভোট দেওয়ার সময় তার হাতটাও কাঁপবে, সে হয়তো পদ্ম ফুলের জায়গায় ভুল করে জোড়া ফুলে ভোটটা দিয়ে দেবে, আর সেটাই হবে আমাদের জয়। जुल्मी जब जब जुल्म करेगा, जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से, अरे चप्पा चप्पा गूंज उठेगा संदेशखाली के नारों से, बशीरहाट के नारों से, आप लोगों के नारों से। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলবো, আপনাদের উচ্ছ্বাস, আপনাদের অক্লান্ত ধৈর্য, আপনাদের অক্লান্ত পরিশ্রম, এর জবাব সত্যি আল্লাহ দেবেন, এর জবাব ভগবান দেবেন। এই বিশ্বাসটুকু আপনারা।